আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ডিমের বাজার অনেক কম। ডিম আপনারা কত করে ডিম কিনছেন, বিক্রি করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ডিমের দাম অনেকে বলে 6.5 টাকা, অনেকে বলে 7.5 টাকা, অনেকে বিভিন্ন দামে বিভিন্ন দাম বলে থাকছে। আপনারা এক্স্যাক্টলি কত করে আপনার এলাকায় বিক্রি করছেন, এলাকায় বাজার দর কত যাচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। আমাদের কাছ থেকে যদি বক্স ডিম এবং পাইকারি ডিম সংগ্রহ করতে চান অবশ্যই ঢাকা সিটির মধ্যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কোম্পানি, লোকাল, কিশোরগঞ্জ বিভিন্ন এলাকার ডিম পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। কাজী ফার্মের ডিমও সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমরা কোনো খামারি নয়, আমরা হচ্ছে একটা ছোট এক আড়তদার। আমাদের কাছে যারা ডিম সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01921177763। ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের জন্যই আমি কাজ করি, আপনাদের ভালো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। কোনো ভুল তথ্য দিয়ে থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আমরা ডিমের পাশাপাশি আমরা মুরগি সাপ্লাই দিয়ে থাকি, মুরগিরও সরবরাহ করে থাকি, মুরগি পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে আমাদের পাকিস্তানি সোনালী মুরগি, ক্লাসিক মুরগি, অর্থাৎ হাইব্রিড সোনালী মুরগি তিনটা পদ হয়ে থাকে, ক্লাসিক, হাইব্রিড এবং কালার বার্ড। আবার সাথে রয়েছে আমাদের দেশি মুরগি, যেগুলো হচ্ছে একবার ছোট সাইজ, এবং তার ঠিক পাশে হচ্ছে হাঁসের দেশি হাঁস। এবং সামনে মুরগি দেখতে পাচ্ছি, বর্তমান দেশি মুরগি এবং সোনালী মুরগি অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন পাইকারি এবং খুচরা পর্যায়ে। পাইকারি যেমন দেশি মুরগির বর্তমান কেজি 500 থেকে 550 টাকা এবং সোনালী যেটা সেটা 250 থেকে 270 টাকার মধ্যে ওঠানামা করছে। আপনারা কি কেউ দেশি মুরগি ব্যবসা করে থাকেন, দেশি অথবা যে কোনো মুরগি ব্যবসা করে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। যেমন শুধু দেশি এবং সোনালী নয়, এছাড়াও আমাদের কাছে ব্রয়লার মুরগি পেয়ে যাবেন, ব্রাউন কক, লেয়ার এবং প্যারেন্টস মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন। পাইকারি এবং খুচরা পর্যায়ে উভয় নিতে পারবেন। যেমন বর্তমানে ব্রয়লার মুরগির বর্তমান বাজার 120 থেকে 135 টাকার মধ্যে ওঠানামা করছে। আপনারা ব্রয়লার মুরগি যদি কেউ বিক্রি করে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন বর্তমান ব্রয়লার বাজার কি ঠিক আছে কি না। যেন ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই জানাবেন। এছাড়া আমাদের কাছে ব্রাউন কোকো পেয়ে যাবেন। ব্রাউনের বর্তমান দাম হচ্ছে 210 থেকে 220 টাকা এবং লেয়ার মুরগি 225 থেকে 250 টাকা পাইকারি পর্যায়ে এবং খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন প্যারেন্টস মুরগি, যার বর্তমান কেজি 210 টাকা বিক্রি করছে। যারা আমাদের থেকে মুরগি এবং ডিম সংগ্রহ করতে চান আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন এবং যদি ইনবক্সে মেসেজ দিতে না পারেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01921177763 এবং আমাদের লোকেশন ঢাকা মিরপুর 14 কচুক্ষেত বাজার। এসে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করবো ইনশাআল্লাহ। আমাদের ঠিক বাজারের পাশে আম বিক্রি হচ্ছে, মজার মজার সুস্বাদু আম। যদি আপনারা কেউ আম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এটা খুচরা আম, যেমন তারা 90 টাকা থেকে 110 টাকা পর্যন্ত বিক্রি করছে। কয়েক জাতের আম আনা হয়েছে এখানে। যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।